নবীর সাহাবী হযরতে আলকামা মৃত্যু যন্ত্রণায় ছটফট করতেছে। আল্লাহর নবীর কাছে খবর গেছে, এরা বিরলের ভাইয়েরা, মোবাইল থাকলে রেকর্ড করে নাও রে ভাইয়া, আবার কোনোদিন আসিবা না আসি। বাজান রে, আমার এই বয়ানটা আমার জীবনের শেষ বয়ান হইতে পারে, হায়াত থাকলে আসতে পারি, না থাকলে নাও আসতে পারি রে বন্ধু। কিন্তু বাজান রে, এই বয়ানটি তুমি শুনবা, তোমার মারে শোনাইবা, বাবারে শোনাইবা, তোমার বন্ধুরে শোনাইবা। হেদায়েতের মালিক আমরা হুজুর না, হেদায়েতের মালিক কে? আরেকবার বলেন কে? ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আরে যুবক, তুমি যখন রাত্রিবেলা ঘুমাইবা, তুমি তো গান শুনে শুনে ঘুমাও, আমি আবু রাইহানের এই বয়ানটা তুমি একটু শুনবা। এরা বন্ধু, আল্লাহর নবীর দরবারে খবর গেছে, আল্লাহর নবী যাইয়া দেখে আলকামার জবানখানা বন্ধ হয়ে গেছে। আল্লাহর নবী ডাক দিয়ে কই, সাহাবীরা রে, আলকামার মা কই তোমরা বলো না। ডাক দিয়ে কই, নবীজি, আলকামার মা পাশের ঘরে কান্দে। আল্লাহর নবী যাইয়া দেখে আলকামার মা কানতে কানতে পাগলের মতন বেশ হয়ে গেছে। আল্লাহর নবী ডাক দিয়ে কই, মা গো, তুমি তোমার সন্তানকে মাফ করিয়া দাও গো মা। মা কোনো কথা বলে না। আল্লাহর নবী আবার আলকামার কাছে আইছে, আলকামা কথা বলতে পারে না, জবান খুলতে পারে না। বারবার আলকামা হাতের ইশারায় আল্লাহর নবীকে ডাকতেছে। এই চিত্রখানা দেখিয়া আল্লাহর নবীও কান্দি, নবীর কান্না দেখিয়া নবীর সাহাবীরাও কান্দে। ইতিমধ্যে জিবরাইল আমিন হাজির হয়ে গেছে। জিবরাইল আমিন ডাক দিয়ে কই, নবী গো, আপনি কেন কান্দেন গো নবীজি? আল্লাহর নবী ডাক দিয়ে কই, জিবরাইল, হেরা জিবরাইল, তুমি দেখো রে জিবরাইল, আমার আলকামা জবানে কালেমা নসিব হয় না। জিবরাইল ডাক দিয়ে কই, হুজুর, আপনার আলকামা তো আল্লাহর আদালতে ধরা খেয়ে গেছে। আল্লাহর নবী ডাক দিয়ে কই, জিবরাইল, আমি নবী বুঝলাম না, তুমি জলদি করে বলো না। এ বন্ধু, জিবরাইল আমিন ডাক দিয়ে কই, নবীজি, আপনার আলকামা আল্লাহর হুকুম মানতো, নবীর সুন্নত তরিকায় চলতো, কিন্তু হুজুর, আপনার আলকামা মায়ের কথা ভালো মতন শুনতো না। আল্লাহর নবী ডাক দিয়ে কই, সাহাবীরা রে, জলদি করে চল রে সাহাবী, আমার আলকামা তো আল্লাহর আদালতে গ্রেপ্তার হয়ে গেছে। আলকামার মায়ের কাছে চল। আল্লাহর নবী আলকামার মায়ের কাছে যাইয়া ডাক দিয়ে কই, মা গো, ও মা, তোমার হাতে হাত জোড় করি গো মা, আমি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ তোমার কাছে হাত জোড় করি মা। আলকামা তোমার সন্তান, আমার সাহাবী, তুমি মা যদি তোমার সন্তানকে মাফ না করো মা, আমার আল্লাহ জীবনে কোনোদিন তোমার সন্তানকে মাফ করবে না। মা কোনো কথা বলে না, খালি কান্দে আর কান্দে। এক পর্যায়ে আল্লাহর নবী ডাক দিয়ে কই, সাহাবীরা রে, তোমরা জলদি করে খড়ি আনো, আগুন জ্বালায়া দাও। আমি নবী জিন্দা থাকতে আমার সাহাবী যদি জাহান্নামে যায়, আমি আমার আল্লাহর কাছে জবাব দিতে পারবো না। এরা বন্ধু, মা জননী ডাক দিয়ে কই, নবী গো, আলকামায় আমার সন্তান, আপনি কেন আমার সন্তানকে আপনি আগুনে দিবেন? ওগো নবীজি, আমি মা কি সন্তানকে আগুনে জ্বলা সহ্য করতে পারবো? ডাক দিয়ে কই, হুজুর, দুনিয়ার জমিনে এমন কোন সন্তান নাই, এমন কোন মা নাই, সন্তান ল্যাংড়া হোক, লুলা হোক, কানা হোক, খোড়া হোক, চোর হোক, ডাকাত হোক, ওই সন্তানকে যদি মা বাবার চোখের সামনে যদি কেউ আগুনের মধ্যে নিক্ষেপ করে, দুনিয়ার জমিনে কোনো মা কোনো বাবা সহ্য করতে পারবে না। হুজুর, নবী গো, আপনার কাছে বলতেছি গো নবীজি, আপনি আমার সন্তানকে কেন আপনি আগুনে জ্বালাইবেন? আল্লাহর নবী ডাক দিয়ে কই, মা, তাইলে আপনি কেন আলকামার উপরে রাগ করিয়া আছেন? মা জননী ডাক দিয়ে কই, নবী গো, আমি মা কেনই না সন্তানের উপরে রাগ করব না? আল্লাহর নবী ডাক দিয়ে কই, মা, কেন রাগ করিয়াছেন বলেন না? মা জননী ডাক দিয়ে কই, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই আলকামা যেদিন থেকে আমি মায়ের পেটের মধ্যে, আমি মা ভালো মতন খাইতে পারি নাই, ঘুমাইতে পারি নাই, আমি মা ভালো মতন দাঁড়াইতে পারি নাই, উঠতে পারি নাই, বসতে পারি নাই। ওগো নবীজি, আমি মা এই আলকামার জন্য বালিশের কাতার দূরে দূরে টানছি, বিছানার চাদর দূরে দূরে টানছি। হুজুর, আমি মায়ে আলকামার জন্য কত রক্ত না করণ করছি গো নবীজি, কিন্তু হুজুর, এই আলকামা দুনিয়াতে আসার পর আলকামার বাবা দুনিয়া থেকে মারা গেছে। আমি মা মানুষের বাড়িতে কামলা দিয়ে কাজ করিয়ে এই আলকামারে মানুষ করছি। নবী গো, এমন সময় গেছে মানুষ আমারে যতটুকু কাজের বিনিময়ে খাবার দিছে, আমি মা বাড়িতে আইসা ওই খাবার নিজে খাই নাই, আমি আমার আলকামারে খাওয়াইছি। হুজুর, রাত্রি যখন গভীর হইতো, আমি মা ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারতাম না গো নবীজি। আমি মা নিজে পেটে পাথর বান্ধাইছিলাম গো নবীজি। আজকে আমার সন্তান বড় হয়েছি, আমি মায়ের কথা শুনে নাই, আমি মা অনেক কষ্ট পাইছি। আল্লাহর নবী ডাক দিয়ে কই, মা, ও মা, এই জন্য আমার আল্লাহ নারাজ হয়ে গেছে গো মা। মা গো, এই জন্য আমার আল্লাহ নারাজ হয়েছে। তুমি একটু আগে বললা গো মা, তুমি মা সন্তানকে আগুনে জ্বালানো সহ্য করতে পারবে না। ও মা, দুনিয়ার আগুন মানুষের হাতে লাগলে হাতের আঙ্গুল পুড়িয়া যায়, জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর আগুন, যে আগুন হাতে লাগা মাত্রই কলিজা পর্যন্ত ঝলসে যায়। মা, আপনি কেমনে কইরা মা হইয়া সন্তানকে আগুনে জ্বালানো দেখতে পারবেন?
মা জননী ডাক দিয়ে কই, হুজুর, তাইলে আমি কি করব গো হুজুর, বলেন গো নবীজি। আল্লাহর নবী ডাক দিয়ে কই, মা গো,
আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আমার আল্লাহ মাফ করিয়া দিবে। মা ডাক দিয়ে কই, নবী গো, সত্যি কি আমার আল্লাহ মাফ করবে? আল্লাহর নবী ডাক দিয়ে কই, মা, তুমি মা দোয়া করতে দেরি হবে, আমার আল্লাহ মাফ করতে দেরি করবে না।
আলকামার মা দুইটা হাত উঁচু করে উঠাইয়া ডাক দিয়ে কই, আল্লাহ,
আমি মা হইয়া আমার সন্তানের জন্য তোমার কাছে হাত উঠাইছি রে আল্লাহ। আমি মা আমার সন্তানকে বদদোয়া করেছিলাম, আল্লাহ তুমি আল্লাহ জবান বন্ধ করছো। আল্লাহ গো, আমি মা আমার সন্তানের উপর খুশি, আমার সন্তানের জবান খুলিয়া দাও।
মুসলমান বন্ধু রে, মা আল্লাহর কাছে চাইতে দেরি, কিতাবের লিখেও লিখেছে, আমার আল্লাহ আলকামার জবানে কালেমা বাহির করতে দেরি করে না।
মুসলমান বন্ধুরে, মা বাবা খারাপ দোয়া করলেও কবুল। ওই মায়ের কাছে বেশি বেশি দোয়া নিবা। এরে যুবক, এই দুনিয়ার জমিনে অনেক মা অনেক বাবা কথা কথায় সন্তানকে বদদোয়া দেন। হাতে ধরে বলে যাই গো মা, হাতে ধরে বলে যাই গো বাবা, জীবনে কোনোদিন ভুলেও সন্তানকে বদদোয়া দিবেন না। কারণ আপনি মা, আপনি বাবা সন্তানকে ভালো দোয়া করলেও কবুল হবে, খারাপ দোয়া করলেও কবুল হবে। কারণ মায়ের দোয়ায় ওলি হওয়া যায়, মায়ের দোয়ায় সব কিছু পাওয়া যায় রে বন্ধু। এরা বন্ধু বাইরা রে, ও বাজান, নাম শুনছেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। এরে বাজান, আমরা মুসলমান যারা আছি, মুসলিম জাতি যারা আছি, এই মুসলমানদের এলিম ও আমলের ভিতরে বাজান ছয়টি সিহাহ সিত্তার ছয়টি কিতাব আছে। এর ভিতরে ছয়টি কিতাবের মধ্যে বড় মশহুর প্রসিদ্ধ কিতাব হইল কিতাবুল সহিহুল বুখারী। এই বুখারী শরীফের লেখক ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। এরা বন্ধু, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি ছোট্টবেলায় জন্ম অন্ধ ছিলেন। ও বাবা, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মা একদিন জামানার একজন আলেমের কাছে যাইয়া ডাক দিয়ে কই, "হুজুর, আমার সন্তান যে চোখে দেখতে পারে না গো হুজুর, আপনি একটু দোয়া কইরেন, আল্লাহ যাতে আমার সন্তানের চক্ষু ভালো করিয়া দেয়।" আল্লাহর বান্দা ডাক দিয়ে কই, "মা গো, তুমি মা, তুমি কি মুসলমান?" ডাক দিয়ে কই, "হ্যাঁ, আমি মুসলমান।" ডাক দিয়ে কই, "মা, তুমি বাড়িতে যাইবা, সালাতুল হাজতে দুই রাকাত নামাজ আদায় করবা, আল্লাহর কাছে হাত তুলবা। তুমি মা হাত তুলতে দেরি হবে, আমার আল্লাহ কবুল করতে দেরি করবে না।" ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মা নামাজ শেষ করিয়া শাড়ির আঁচলটা পাইতা ডাক দিয়ে কই, আল্লাহ, চিৎকার কইরা ডাক দেন না, বলেন না আল্লাহ। আরেকবার ডাক দেন না, বলেন না আল্লাহ। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মা ডাক দিয়ে কই, আল্লাহ, আমি এমন একজন হতভাগা মা, আমি আমার সন্তানের জন্য তুমি আল্লাহর কাছে শাড়ির আঁচল পাইতা ভিক্ষা চাই গো আল্লাহ। মালিক, ও মালিক, তুমি নাকি মা বাবার দোয়া নাকি খালি হাতে ফেরত দাও না। আমি মা হইয়া পরীক্ষা করমু রে আল্লাহ, আমি শাড়ির আঁচল পাইতা তোমার কাছে ভিক্ষা চাই রে আল্লাহ, তুমি আমার সন্তান ইমাম বুখারীর চক্ষুখানা ভালো করিয়া দাও। আল্লাহ, তুমি যদি আমি মায়ের দোয়া কবুল না করো, তাইলে আমি মা বুইঝা নিমু তোমার কথা মিথ্যা গো আল্লাহ, তোমার কোরআন মিথ্যা গো আল্লাহ, তোমার নবীর হাদিসটাও মিথ্যা গো আল্লাহ। আল্লাহ, আমি মা হইয়া শাড়ির আঁচল পাইতে তোমার কাছে ভিক্ষা চাই। আরে বন্ধু, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মা বলেন, আমি মা সন্তানের জন্য শাড়ির আঁচল পাইতে দোয়া করেছি, আমার আল্লাহ আমার সন্তান ইমাম বুখারী চক্ষুটাও আমার আল্লাহ ভালো কইরা দিছে। মুসলমান বন্ধুরে, এই জন্য যুবক ভাইরা মায়ের কাছে দোয়া নিবা, বাবার কাছে দোয়া নিবা। ওই মা বাবা যাদের দুনিয়াতে নাই, ওই মা বাবার কবরটা জিয়ারত করবা। আমি জানি না বন্ধুরে, এই ময়দানে কার জানি মা নাই, কার জানি বাবা নাই। বাপ যার নাই রে, মা যার নাই রে, তার মতন বড় এতিম আর কেউ নাই, তার মতন বড় অসহায় আর কেউ নাই। তে বাজান রে, মা বাপ যার জিন্দা আছে, তার মতন বাজান সুখী, তার মতন ধনী আর কেউ নাই রে বাবা। আমি জানি আজ 15 থেকে 16টা বছর হইল এই জবান দিয়া আব্বারে আব্বা কইয়া ডাকতে পারি না। বছরে দুইটা ঈদের দিন আসে, একটা ঈদুল ফিতর আর একটা হইল ঈদুল আযহা। ঈদের নামাজ পড়ার পরে এতিমের মতন নজর কইরা দেখি কত সন্তান আব্বারে আব্বা কইয়া ডাকি। আমি এতিম একাই একাই চাইয়া থিকা ডাক দিয়ে কই, আল্লাহ, আজ যদি আমার আব্বা বাইচা থাকতো, আমি ওই জবান দিয়া আব্বারে ডাকতাম। আরে যুবক বন্ধু, থাকতে বাবা মা কদর করো, চইলা গেলে পাবা না। আরে বন্ধু, এই দুনিয়ার জমিনে বন্ধু বলো, বান্ধবী বলো, সবাই তোমারে ভালোবাসে স্বার্থের লোভে। স্বার্থ ছাড়া দুইজন ব্যক্তি ভালোবাসে, একজন হইল মা, আর একজন হইল বাবা। মা কত বড় দামি নিয়ামত, বাবা কত বড় দামি নিয়ামত। এর দিনাজপুর বিরলের যুবক ভাইরা, কেমন কইরা বুঝাইলে তোমরা বুঝবে রে ভাইয়া। আমি আমার জিন্দেগির বাস্তব একটা ঘটনা আমি তোমাদেরকে বলে দিয়ে যাই রে ভাইয়া। ও বন্ধু, 2023 সাল বাজান রে, 2023 সালে আমি গুনাহগার বাজান রে, আমার 3-4 দিনের সফরে বাইরে হইছি। 3-4 দিন যখন অতীত হইয়া গেছে, হঠাৎ রাত্রিবেলা মাহফিল শেষ করার পর আমার বোন আমারে ফোন দিছে, আমি চমকে গেছি। ডাক দিয়ে কই, "বোন রে, তুই কই আছো?" কইতেছে, "বাড়িতে আইছি।" আমি কই, "কোন বাড়ি?" বলতেছে, "কেন, মায়ের কাছে আইছি।" আমি কই, "তুই এত রাত্রিবেলা কেন ফোন দিছস রে বোন? আমার মার কি কিছু হইছে নাকি?" বোন ডাক দিয়ে কয়, "ভাইরে, মায়ের কিছু হয় নাই, আমার মা ভালো আছে। আমি কই, তাইলে এত রাত্রিবেলা তুই কেন আমারে ফোন দিছ? আমি কই, বোনরে কেন ফোন দিছ? বোন ডাক দিয়ে কই, ভাইরে, তুই কবে বাড়িতে আইবি? আমি কই, কেন ভাই, কি হইছে বল না।
আমার বোন দুই চোখের পানি ছেড়ে দিয়া কান্দে, ডাক দিয়ে কই, ভাইরে, আজ দুইটা দিন হইল আমি বাড়িতে আছি, দুইটা দিন হইল,
মা রাত্রিবেলা বাড়ির মধ্যে সবাই ঘুমায়, ভাই ঘুমায়, ভাবি ঘুমায়, ভাইস্তা ঘুমায়, ভাতিজি ঘুমায়, আমি বোনও ঘুমাই, কিন্তু আমার মা রাত্রিবেলা ভালো মতন ঘুমায় না।
এই কথা শোনার পরে রাত্রিবেলা গাড়ি নিয়ে সেই সিলেটের জমিন থেকে রওনা দিয়েছি। সকাল 10টার দিকে বাড়ির সামনে গাড়ি দাঁড়াইছি।
গাড়ি থেকে নেইমা কারোর সঙ্গে কোনো কথা কই নাই। আমি মায়ের ঘরে গেছি, ভাই আবার দাঁড়ায় আছে। আমি মায়েরে কইছি, মা, বল মা বল, আমি তোর কাছে কি দোষ করছি রে মা? মা ডাক দিয়ে কই, কেন বাবা, কি হইছে রে? তুই তো কোনোদিন কিছু করস নাই। আমি কই, না মা, সত্যি কইরা কো, আমি কি ভুল করছি? আমি কি আলেম হয়ে কি ভুল করছি?
কই, না রে বেটা, তুই আলেম হয়ে ভুল করিস নাই, তোরে লই আমি গর্ব করি। আমি কই, মা রে,
রাত্রিবেলা বাড়ির মধ্যে সবাই ঘুমায়, তুই কেন ঘুমাস নাই? আমার মা দুই চোখের পানি ছেড়ে দিয়া ডাক দিয়ে কই, বেটা, এই বাড়ির মধ্যে সবাই ঘুমায় রে, আমি মায়ের ঘুম আসে না।
আমি কই, কেন মা, কি হইছে তোর, কি হইছে বল রে। ডাক দিয়ে কই, বেটা রে, আমার কিচ্ছু হয় নাই,
আমার বুকটা কেমন জানি ফাঁকা ফাঁকা লাগে রে বেটা। এই যে তুই যখন আমার কাছে আসিস, আমার বুকের যে সামান্য একটা ফাঁক আছে, ওই ফাঁকটাই এখন পূর্ণ হয়ে গেছে।
যুবক রে, তুই কোন মায়েরে কষ্ট দিস, কোন বাপরে তুই কষ্ট দিস? ওই কলিজার টুকরা কার বাবা কার মা জানি নাই,
কার মা কার বাপ জানি কবরে গেছে। এরে যুবক, একদিন তুই আর আমি ছোট্ট ছিলাম, মা আর বাবা তোমার আমার জন্য ওযু বানাইছে। মা আর বাবা তুমি আমি ওয়া ওয়া করে কাঁদছি। ওই দিন মা বাবা ফজর পড়তে পারে নাই, জোহর পড়তে পারে নাই, আসর পড়তে পারে নাই, মাগরিব পড়তে পারে নাই। তুমি জানো না রে ভাইয়া, এক ওয়াক্ত নামাজ কাজা করলে 80 হুব্বা জাহান্নামে জ্বলতে হবে।
আমি জানি না এই ময়দানে কার মা জানি কবরস্থানে কান্দে, কার বাপ জানি কবরস্থানে কান্দে, কার মা জানি ডাক দিয়ে কই, বেটা, আমি মার কবরে আযাব হই, আর তুই বাড়িতে ঘুমাস রে বেটা। আমি মায়ের জন্য কি একটু দোয়া করবি না? আমি মা তোর জন্য কি না করি নাই রে বেটা, আমি বাবা তোর জন্য কি না করি নাই। হারামকে হারাম বলিয়া গণ্য করি নাই, সুদকে সুদ বলিয়া গণ্য করি নাই। আমি বাবার কবরে আযাব চলি, আমি বাবার কবরে সাপের দংশন চলে, আমি বাবা বিষের যন্ত্রণা সহ্য করতে পারি না। কার মা জানি ডাক দিয়ে কই, বেটা, আমার কবরে বিচ্ছুর কামড় হয়, আমি মা বিষের যন্ত্রণা সহ্য করতে পারি না। ওই মা যেকার দুনিয়ার জমিনে নাই, ওই বাপ যেকার দুনিয়ার জমিনে নাই, ওই মা বাবার জন্য আমি মুসাফিরের সঙ্গে কোন কোন নেককার সন্তান দোয়া কইরা বাড়িতে যাবি, দুই হাত উঁচু করিয়া একটু আল্লাহরে দেখা। আল্লাহ দেখো, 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 পিতা মাতার নেককার সন্তান হাত উঠাইছে, নাফরমান বান্দা বান্দি চলিয়া গেছে। ওগো আল্লাহ, তুমি এই হাতগুলো কবুল করিয়া নাও।